সে কি? কে তুমি? কে তুমি নিষ্ঠুর হিংসুক? কেন তুমি আমার সম্মুখে এসে দাঁড়িয়েছো? কি বা তোমার নাম, আর কি বা তোমার পরিচয়, আর কেনই বা তুমি আমার পথ অবরোধ করছো? বলো না তুমি কে? চমৎকার, হয়তো অপূর্ব বিশ্বদেবী সুন্দরী মধুর কণ্ঠস্বরে পরিচয় দিয়েছে মনে। শোনো সুন্দরী, শোনো, অকালে অনায়াসে জটা থেকে সৃষ্টি করেছে মনে, তাই তো নাম দিয়েছে মনে জটাসুর। অনার পথে এসেছে আমি স্বর্গ বলে ভস্য আনিবারে, কিন্তু স্বর্গে প্রবেশ করতে না করে দেই তোমরা যে দেবী সুন্দরীরা পায়ে সোনার নেপুর বাজে রণঝঙ্গা নৃত্য করছো, এ কথা আমার জানা ছিল না। স্বর্গে যে দেবী সুন্দরী আছে এ কথা আমি কখনো ভাবতে পারিনি, কখনো জানতে পারিনি যে দেবী সুন্দরীরা স্বর্গে। সুন্দরী, তাই তোমাদের রূপে আমি বড়ই অভিলাষী, তোমার রূপকে নিয়ে আমি বড়ই উন্মাদ হয়েছি। এসো সুন্দরী, আমি যে তোমাদের রূপকে নিয়ে খেলা করতে চাই এই মাত্র, আমি তোমাকে আরো কাছে পেতে চাই। এসো সুন্দরী, তুমি আমার কাছে এসো। না না, তুমি আমার পথ ছেড়ে দাও, ছেড়ে দাও। বাঁচাও, বাঁচাও, বাঁচাও। চতুর্দিকে দেখি আমি অমঙ্গলের ছায়া। দিনের বেলা শৃগাল ডাকে, রাতে ডাকে কাক, চতুর্দিকে শুধু লাখে লাখে অমঙ্গলের ডাক। না, এ তো আমি চাইছি না। না জানে কোন দুষ্ট দুরাচারের জন্য স্বর্গের দেবী সুন্দরীরা স্থির হয়ে দাঁড়িয়ে থাকতে পারছে না। না জানি কেন স্বর্গের স্বর্গের দেবী সুন্দরীরা হাহাকার করে এই তো করেছে। না, কে? ও, বুঝেছি, নিষ্ঠুর হিংসুক জটাসুর। জটাসুর স্বর্গে প্রবেশ করেছে। জটাসুরের অত্যাচারে স্বর্গের দেবী সুন্দরীরা স্থির হয়ে থাকতে পারছে না। এ আমি কিছুতেই সহ্য করবো না। ওরে জটাসুর, যদি শক্তি থাকে তোর, এসো মোর রণাঙ্গনে এসে যুদ্ধ করো। মৃত্যু দেবতার অন্ধ বাসনারে আজ হতে পাঠাবো তোর যমের উদরে। নারায়ণ নারায়ণ নারায়ণ। হে দেবরাজেন্দ্র, আর সহ্য করা যায় না। ওই তো অসুররা প্রবেশ করেছে স্বর্গে। অসুরে অসুরের অত্যাচারে আমরা ক্লিষ্ট হয়ে পড়েছি। হে সুন্দরীরা, হে দেবী উর্বশী, তিলোত্তমা, রম্ভা, লক্ষ্মী, সরস্বতী, যত দেবস্থান আছো, যাও দেবী সুন্দরী, তোমরা অন্তরালে করো গমন। এবার জটাসুরের সঙ্গে আমি করিব রণ। যাও নারদ, এদেরকে নিয়ে তুমি অন্তরালে প্রবেশ করো। আমি জটাসুরকে যুদ্ধে পরাস্ত করাবো। বেশ, জয় স্বর্গের দেবতাদের জয় হোক, জয় স্বর্গের দেবতাদের জয় হোক, জয় হোক। দেবরাজ ইন্দ্র, আমি জটাসুর এক এক করে সমস্ত দেবতাদের পরাস্ত করে দেবো। শোনো, আমি জটাসুর অকালে অনায়াসে জটা থেকে সৃষ্টি করেছিল গুরুদেব মরে ভস্য জোগাড় করিবার তরে। তারপর স্বর্গে প্রবেশ করে করতে না করতেই দেবী সুন্দরী নৃত্য করেছিল, তাদের সঙ্গে আমি খেলা করতে চেয়েছিলাম এই মাত্র, কিন্তু না, যতবার দেবী সুন্দরীরা অদৃশ্য হয়েছিল ততবার তুমি দেবতাদেরকে নিয়ে অট্টহাস্য দিয়েছিলে, আমাকে নিয়ে আমাকে তোমরা উপহাস করেছো, এই হচ্ছে তোমার অপরাধ। এবার এবার আমি চাই অপমানের প্রতিশোধ নিতে। এবার তোমরা জানতে পারবে স্বর্গের দেবতারা জটাসুরকে অপমান করে কত ভয়ঙ্কর, কত ভয়ানক ভয়াবহ হয়ে উঠবে, তাও দাও করে জ্বলে উঠবে জটাসুরের শক্তি সাধ্য। আমি তোমাকে জমালয়ে পাঠাবো।
Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram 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 Hare Hare.
Narayan Narayan Narayan.
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
দে রাজ সিংহাসনে রাজমুকুট দে, মুকুট দে,
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
দে রাজ সিংহাসনে রাজমুকুট।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna.
শান্তি শান্তি। এই তো দেবরাজ ইন্দ্রের রাজ সিংহাসনের রাজ মুকুট আমি ছিনিয়ে নিয়েছি। এবার স্বর্গের দেবতারা প্রাণের ভয়ে পদহত্যা কুকুরের মতো পলায়ন করেছে। স্বর্গরাজ সিংহাসনের উত্তরাধিকারী আজ থেকে জটাসুর। পরে স্বর্গের দেবতারা এবার এবার তোমরা কেউ স্থির হয়ে থাকতে পারবে না স্বর্গে।
Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare Hare
Hare
এদিকে দেবর্ষি নারদ মহানন্দ নৃত্যের দলে দলে হাস্য।
Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
দেবর্ষি নারদ, এবার মৃত্যুদণ্ড দেব তোর অন্ধ বাসনারে। আজ হাতে পাঠাবো তোর যমের দ্বারে। মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে যাও দেবর্ষি নারদ। নারায়ণ নারায়ণ, রক্ষা করো ঠাকুর, রক্ষা করো। আমি জটাসুর অত্যাচার সহ্য করতে পারছি না। নারায়ণ নারায়ণ।
Hare Ram
কেউ তোমাকে রক্ষা করতে পারবে না দেবর্ষি নারদ।
Hare Ram
মৃত্যুদণ্ড দেব তোমায়। এক এক করে সমস্ত দেবতা পরাস্ত হয়েছে, এবার তোমার পালা।
Hare Hare.
Narayan
Hare Krishna
Narayan
Hare
Narayan
Krishna Krishna Krishna
Narayan Narayan.
Hare Hare, Ram Ram Hare Hare.
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna
Krishna Krishna
Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Narayan, রক্ষা করো ঠাকুর, রক্ষা করো। নারায়ণ নারায়ণ। দেখে এই অসুরেরাও নারদের মতো বীণা বাজাতে পারে কিনা। দেখি নারদ, আমি বীণা বাজাতে চাই। না, আমি বীণা দেব না, দেব না।
দে বিনা দে, দে বিনা দে।
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, ওই তো ওই তো আমার বীণা। পারবে না, পারবে না, তোমরা অসুর, তোমরা বিনা বিনা বাজাতে পারবে না।
হরে কৃষ্ণ
পারবো পারবো, এইভাবে ধরতে হবে।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
না, ওইভাবে না, এইভাবে ধরো, এইভাবে
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
এইভাবে, ওইভাবে নয়, এইভাবে। হে ভগবান,
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
ওইভাবে নয়, ওইভাবে নয়, এইভাবে ধরো,
Hare Krishna
এইভাবে ধরো, এইভাবে এইভাবে।
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
হ্যাঁ, হরিবল হরিবল হরিবল।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare Hare.
Narayan Narayan, রক্ষা করো ঠাকুর, রক্ষা করো নারায়ণ। মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে যাও দেবর্ষি নারদ। নারায়ণ নারায়ণ,
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram.
Nitai Gour Premananda একবার বলো হরি হরি বল হরি Narayan Narayan, রক্ষা করো ঠাকুর, রক্ষা করো নারায়ণ।
Hare Hare, Hare Ram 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 Hare Hare.